আকীদা অনুসারে এর জন্য ওদেরকে আল আকসা ভাঙতেই হবে, লাল গাই জবাই করতেই হবে এবং মাসিহ দাজ্জালকে রিসিভ করে গোটা দুনিয়ার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে ওদের আদর্শ জিন্দা করতেই হবে। প্রকাশ্যে বলে, প্রকাশ্যে। এমনকি ইসরায়েলের পতাকা, একটা দেশের পতাকা ওই দেশের মূল চেতনাকে ধারণ করে। পতাকা এমনি এমনি হয়ে যায় না। মনে চাইলো উপর থেকে কাপড় একটু ছিঁড়ে বললাম এই দেখো আমাদের পতাকা। না রে ভাই, পতাকার প্রতিটা চিহ্ন, প্রতিটা রং বিশেষ বিশেষ চেতনা ধারণ করে। যেমন বাংলাদেশের পতাকা কেমন? লাল সবুজের পতাকা। লালের কি অর্থ নাই? কেন লালের জায়গায় হলুদ দিল না কেন? সবুজ দিল না কেন? নীল দিল না কেন? লালের অর্থ নাই? আবার সবুজ যে দিল, এত রং থাকতে সবুজে বসালো কেন? এখানে অন্য কোনো কালার দিত, সবুজের অর্থ নাই? ওই ব্যাখ্যা আমার যাওয়া লাগবে না, আপনারাই জানেন যে কেন এই পতাকাকে লাল সবুজের পতাকা বলে। লাল কি অর্থ ধারণ করে, সবুজ কি অর্থ ধারণ করে। তো পৃথিবীর সকল লোগো, সকল পতাকা, ফ্ল্যাগ, এটা কোনো না কোনো একটা মেসেজ ধারণ করে। তো ইসরায়েলের পতাকা দেখেন নাই জীবনে? দেখেন নাই জীবনে? দেখেছেন? এই যে ইসরায়েলের পতাকার মধ্যে দেখবেন যে ব্যাকগ্রাউন্ড তো হলো সাদা, উপরে আর নিচে দুইটা ব্লু, দুইটা ব্লু দাগ আছে, আর মাঝখানে ছয় কোণা বিশিষ্ট একটা তারা, স্টার, ছয় কোণা বিশিষ্ট একটা তারা। এমনই তো, বিশ্বাস না হলে গুগলে সার্চ করেন, আপনি বের করে দেখেন ইসরায়েলের পতাকা কেমন। এরপর ব্যাখ্যা আমার থেকে নেওয়া লাগবে না, ওদের থেকেই ব্যাখ্যা নেন, কারণ আমি তো আর ইসরায়েলের বাসিন্দা না, অথবা আমি ইসরায়েলের কোনো দায়িত্বশীল ব্যক্তিও না, ওদের ব্যাখ্যাই নেন। আমি জাস্ট কপি পেস্ট করছি আপনার সামনে, ওরাই ব্যাখ্যা দেয় যে উপরে আর নিচের ব্লু এই দুটো দাগ হলো ওদের সীমানা, কল্পিত সীমানা, আজকে সীমানা না, কল্পিত সীমানা, ওদের কল্পিত সীমারেখা। বলবেন সেটা আবার কোনটা? ওদের বিশ্বাস হলো ওদের পূর্বপুরুষ সেই নবী ইয়াকুব আলাইহিস সালাম, চেনেন তো? কার বাবা? নবী ইউসুফের বাবা। সেই নবী ইউসুফের বাবা নবী ইয়াকুব যেই এলাকায় থাকতেন, অর্থাৎ ফিলিস্তিনের কেনান, সেখান থেকে শুরু করে সর্বশেষ তাদেরকে যেখান থেকে উচ্ছেদ করা হয়েছিল, অর্থাৎ খায়বার। আপনারা ইতিহাস পড়লে জানবেন, না পড়লে হয়তো একটু কেমন খটকা খটকা লাগার কথা। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, অর্ধ জাহানের খলিফা, তিনি ইহুদিদেরকে উচ্ছেদ করে দিয়েছিলেন খায়বার থেকে। আল্লাহ নবী তার জামানায় মদিনা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে পাঠিয়েছিলেন খায়বারে। আর ওমর এসে নবীর আদেশের অংশ হিসাবে, যেহেতু নবী তাদেরকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন, আখরিজুল ইয়াহুদ ওয়াল মুশরিকিনা মিন জাজিরাতিল আরব, গোটা আরব উপদ্বীপ থেকে ইহুদি আর এই মুশরিকদেরকে বের করে দিবা তোমরা। তো নবীর এই ফরমানটা এসে ওমর পালন করেছেন, তিনি ওদেরকে ওই এলাকা থেকে উচ্ছেদ করেছেন, বিতাড়িত করেছেন। তোদের স্বপ্ন হলো সেই কেনান থেকে নিয়ে খায়বার পর্যন্ত আর দরিয়ায় ফোরাত থেকে নিয়ে দরিয়ায় নীল পর্যন্ত এই পুরো এলাকাটাই হলো ইহুদি রাজ্য প্রাথমিকভাবে, আর চূড়ান্তভাবে গোটা দুনিয়ার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি একমাত্র মক্কা মদিনা ছাড়া এটা হবে দাজ্জালের নেতৃত্বে ইহুদি রাজ্য। আর মাঝখানে ছয় কোণা বিশিষ্ট যে তারা, এই তারার ব্যাখ্যা কি? ওদের মতে এই তারাটার নাম হলো, উর্দুতে বলে দাউদি সেতারা, ইংলিশে বলে ডেভিড স্টার। ও দাউদ শব্দের বিকৃত রূপ হলো ডেভিড। তো ডেভিড স্টার, স্টার মানে তারা, ডেভিড মানে দাউদ। তো বলবেন দাউদি সেতারা মানেটা কি? মানে হলো ওরা মনে করে নবী দাউদ আর নবী সুলাইমান যে রাজত্ব করে গিয়েছিল, সেই নবী সুলাইমানের সর্বব্যাপী রাজত্ব, তার রাজত্ব কেমন জানেন তো আপনারা? জিনের উপরও চলে, পিঁপড়ার উপরও চলে, হুদহুদের উপরও চলে, আবার শয়তানের উপরও চলে, বাতাসের উপরও চলে। তো ওই যে বিশাল এক সর্বব্যাপী রাজত্ব করেছেন, ওই রাজত্বের একটা চিহ্ন থাকবে নাকি থাকবে না? লোগো থাকবে নাকি থাকবে না? লোগো তো হার জামানায় ছিল। তো ওদের মতে তাদের এই প্রতীক ছিল এই ছয় কোণা বিশিষ্ট তারকা, যেটাকে ওরা বলে ডেভিড স্টার বা দাউদি সেতারা। তো বলবেন মানেটা কি হলো? মানে উপরে আর নিচের মাঝখানে যে এরিয়া, এই এরিয়ার ভেতর ওরা কায়েম করবে নবী সুলাইমানের মতো অখণ্ড রাজত্ব। এই হাউস থেকে একবার যে পানি পান করবে, জিন্দেগি তার কখনোই পিপাসা লাগবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় নবীজির হাতে সেই হাউস থেকে পানি পান করার তৌফিক দান করুন। কিন্তু কাউসার বলতে শুধু এতটুকু সীমিত অর্থই বোঝায় না, বরং অর্থ এর চাইতে আরো অনেক ব্যাপক। যেমন জান্নাতের মধ্যে একটা নহর আছে, যে নহরের নাম হলো নাহরে কাউসার। এই হাউজে কাউসার আর নাহরে কাউসারের মধ্যে একটা গভীর মিল আছে। জান্নাতের সেই নহরের সঙ্গে সেই হাদিসের মধ্যে আছে দুটো পাইপলাইন থাকবে, ওই দুই পাইপলাইন ধরে জান্নাতের নহর থেকে পানি এসে পড়বে কিয়ামতের ময়দানে থাকা একটা হাউজের মধ্যে, যেই হাউসটাকে আমি আপনি আমরা সকলে চিনি হাউজে কাউসার নামে। তার মানে হাউজে কাউসারের ভেতরে যেটা পানি, এই পানি দুনিয়ার কোনো পানি না, না বুড়িগঙ্গার পানি, না শীতলক্ষার পানি, বরঞ্চ এই পানি জান্নাতি পানি। তো জান্নাত যেমন চিরস্থায়ী জায়গা, জান্নাতের প্রতিটা বস্তুর মধ্যে যেমন বৈশিষ্ট্য রয়েছে, স্থায়িত্বের বৈশিষ্ট্য, একইভাবে ওই পানির মধ্যেও রয়েছে এই গুণ, যার কারণে একবার যে পান করবে পিপাসা আর কখনো লাগবে না। কিন্তু এই আয়াতের অর্থ শুধু সেই নাহরে কাউসার আর হাউজে কাউসারই না, বরং মুফাসসিরিন কেরাম লিখেছেন আল কাউসার ইয়ানি আল খায়র আল কাসীর। হে নবী, আমি আপনাকে সর্বময় কল্যাণ, আমি আপনাকে সব ধরনের কল্যাণ, প্রচুর পরিমাণ কল্যাণ দান করেছি। এই আয়াত নাজিল হয়েছে মক্কার যুগে, যখন বাহ্যিকভাবে মনে হচ্ছিল গোটা দুনিয়াই মনে হয় রাসূলের বিরুদ্ধে, আপনজনরা পর্যন্ত গায়ে হাত তুলছে, তাকে হত্যা করার জন্য পর্যন্ত ষড়যন্ত্র চলছে, এমনকি গোটা দুনিয়াই প্রায় তার দুশ্মনে গিয়ে পরিণত হয়েছে। অথচ আশপাশে কেই বা আছে? সাহাবী সব মিলিয়ে তখন কয়জন? তাদের মধ্যে পাওয়ার নাই, প্রশাসনিক ক্ষমতা নাই, রাষ্ট্রীয় পাওয়ার নাই, কিছুই তো নাই, না আছে বাহিনী, না আছে জিহাদের বিধান, না আছে খেলাফত, না কিছু। এমন এক কঠিন পরিস্থিতি, আর সারাদিন গালি আর গালি, জুলুম আর জুলুম, ষড়যন্ত্র আর ষড়যন্ত্র, সবই তো চলছে। এমন একটা কঠিন পরিস্থিতিতে আল্লাহ তাআলা মনোবল বাড়াচ্ছেন তার রসুলের। কখনো মনোবল বাড়িয়েছেন আগের নবীদের কেচ্ছাগুলো শুনিয়ে। এই যে কোরআনের মধ্যে বিভিন্ন নবীর ঘটনাগুলো শোনেন, এগুলো আল্লাহ শুধু ইতিহাস বয়ানের জন্য, শুধু গল্প শোনানোর জন্য দেন নাই, বরঞ্চ এগুলো আল্লাহ কেন দিয়েছেন নিজেই বলেছেন, লিনুসাব্বিতা বিহি ফুআদাক।
যাতে করে তোমার অন্তরকে আমি শক্তিশালী করতে পারি। তো অতীতের ঘটনাগুলো শুনি আল্লাহ বারবার তাকে সান্ত্বনা দিয়েছেন। হে নবী দেখেন, মা ইউকালু লাকা ইল্লা মা কাদ কিলা লির-রুসুলি মিন ক্বাবলিক, আপনাকে যে কথাগুলো বলা হচ্ছে আপনার পূর্বে যারা এই রাসূলরা যে দুনিয়াতে এসেছে একই কথা তাদেরকেও বলা হয়েছিল। আপনাকে যেমন মিথ্যাবাদী সাব্যস্ত করা হচ্ছে, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক, আপনার পূর্বে যে রাসূলরা এসেছে তাদেরকেও মিথ্যাবাদী সাব্যস্ত করা হয়েছে। ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল, সুতরাং আপনি সবর করেন যেভাবে সবর করেছেন দৃঢ় সংকল্পের অধিকারী নবীগণ। তো এভাবে এক এক সময় আল্লাহ এক একভাবে সান্ত্বনা যোগান। যেমন সূরা দোহার মধ্যেও তো কাজটাই করেছেন, আল্লাহ জানিয়েও দিলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তোমার রব তোমাকে এত দেওয়া দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সূরা ইনশিরাহের মধ্যে এই কাজটাই তো করেছেন, ইন্না মাআল উসরি ইউসরা। আর এখন কঠিন পরিস্থিতি চলছে, তাতে কি এই দিন দিন নয়, আরো দিন আছে, চিরকাল কঠিন পরিস্থিতি থাকবে না, এরপরই বড় সহজ এবং স্বাচ্ছন্দ্যময় পরিস্থিতি তৈরি হবে। তো এই আয়াতের মধ্যেও আল্লাহ সান্ত্বনা দিলেন। আরে দুনিয়ার কেউ পাশে থাকলেই কি না থাকলেই কি, বাহ্যিক বিবেচনায় শক্তি থাকলেই কি না থাকলেই কি, ইন্না আতাইনাকাল কাউসার, আমি ঘোষণা দিচ্ছি আমি আপনাকে প্রচুর পরিমাণ কল্যাণ দান করেছি। তার মানে যে এটা মাথায় রাখে আমার আল্লাহ আছে আমার সাথে, আর তিনি আমার সাথে ওয়াদা করেছেন আমাকে সফলতা দেবেন, আমাকে কল্যাণ দেবেন, তার মন কখনো ছোট হতে নাই, পৃথিবীর কোনো শক্তির সামনে দমে যেতে নাই। তাহলে কিয়ামত পর্যন্ত যেহেতু সকল মুমিন মুত্তাকিদের জন্য এই কোরআন হেদায়েত, সুতরাং শুধু রাসূলকে বললেও শুধু রাসূলের সঙ্গে সীমাবদ্ধ না, বরং রাসূলের যত উম্মতি, যত ওয়ারিস, যত খলিফা কিয়ামত পর্যন্ত আসবে সকলের জন্যই সান্ত্বনা। শুধু পুরনো অবস্থার বর্তমান নিয়ে পেরেশান হবেন না। ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহর জন্য হয়ে যান, আল্লাহ আপনার হবেন, তিনি এমন কল্যাণ দেওয়া দিবেন একদিন না একদিন আপনি খুশি হবেনই হবেন। তবে কল্যাণ পাওয়ার পরে একটা কাজ আছে। যেমন ধরেন এক একজন আমরা এক এক লাইনে কল্যাণ পেয়েছি, কেউ হয়তো মাল পেয়েছেন, কেউ হয়তো ভালো চাকরি পেয়েছেন, কেউ হয়তো যোগ্য সন্তান, নেক সন্তান পেয়েছেন, কেউ হয়তো ভালো বউ পেয়েছেন, কেউ হয়তো সুন্দর থাকার জায়গা পেয়েছেন। প্রত্যেকে খেয়াল করলে দেখবেন অনেক কল্যাণ আল্লাহ আমাদেরকে দান করেছেন, আর দাতা তো একজনই, নাম তার আল্লাহ। তিনি ছাড়া আর কেউ দেয় না, দিতে পারেও না। তিনি যা দিতে চান না পৃথিবীর কেউ এনেও দিতে পারে না। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মুতিআ লিমা মানাত। তা আল্লাহ যে কল্যাণগুলো দিচ্ছেন, দেওয়ার পরেই আমার আপনার বন্দেগীর পরীক্ষা এখানে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নিয়ামত পাওয়ার পরে আল্লাহর বান্দা যারা, তাদের বৈশিষ্ট্য হয় তারা রবের জন্য ইবাদত করে। ফাসাল্লি, ফা মানে সুতরাং, সল্লি মানে নামাজ পড়েন, লি মানে জন্য, রব্বিকা মানে আপনার রবের, সুতরাং আপনি নামাজ পড়েন আপনার রবের জন্য, ওয়া মানে এবং, ইনহার মানে কোরবানি করেন, মিলিয়ে পড়লে ওয়ানহার, এবং কোরবানি করেন তার জন্য। বলবেন মানেটা কি হুজুর?
আমরা নিয়ামত পেলে খালি নামাজ পড়বো আর কোরবানি করবো, আর কিছু করা লাগবে না, সেই মজা তো। তাহলে বাকি সব কিছু থেকে ছুটি না রে ভাই, ছুটি না। এখানে দুটো বলে আল্লাহ শুধু দুটোকে বোঝান নাই, বরং দুই প্রকারকে বুঝিয়েছেন। যেমন জামাতে যে নামাজ পড়তে হবে, জানেন তো আপনারা, নামাজ জামাতে পড়লে ভালো না একা একা পড়লে ভালো? এই যে জামাতের সঙ্গে নামাজ পড়ার আদেশ আল্লাহ দিয়েছেন, কি বলে দিয়েছেন? ওয়ারকাউ মা'আর রাকিঈন, বান্দা রুকুকারীদের সঙ্গে রুকু করো। আচ্ছা, আপনারা নামাজ পড়তে আসলে কি করেন? যে মসজিদে ঢোকেন, উজু করে এসে কাতারে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যান, আর রুকু থেকে উঠে ডাইরেক্ট বাড়ির পথ ধরেন। এরকম বকলম আছেন নাকি কেউ? তো নামাজ তো শুধু রুকু দিয়ে হয় না। হ্যাঁ, রুকু নামাজের বাইরে না, নামাজের একটা অংশ, কিন্তু শুধু রুকু দিয়ে নামাজ হয় না, বরং সেজদাও তো লাগে, বৈঠকও তো লাগে, দাঁড়ানোও তো লাগে, অনেক কিছুই তো লাগে। তাকবীরে তাহরিমা থেকে সালাম পর্যন্ত যা আছে পুরোটাই তো নামাজের জন্য লাগে। তাহলে আল্লাহ শুধু রুকুর কথা বললেন, কিন্তু বুঝিয়েছেন শুধু রুকুকে না, বুঝিয়েছেন পুরোটাকেই। ইয়ানি সাল্লু মাআল মুসাল্লিন, আল্লাহ বললেন রুকুকারীদের সঙ্গে রুকু করো, কিন্তু ব্যাখ্যা করতে হবে নামাজ আদায়কারীদের সঙ্গে মিলে, একা একা গর্তে ঢোকে না, নামাজ আদায়কারীদের সঙ্গে মিলে মসজিদে এসে জামাতে আদায় করো। তো একইভাবে আল্লাহ দুটো ইবাদতের নাম বললেও দুটো বোঝানো উদ্দেশ্য না, দুই প্রকার বোঝানো উদ্দেশ্য। নামাজ পড়তে পয়সা লাগে না, তবে শরীরের খাটুনি লাগে, নাকি লাগে না? আর কোরবানি দিতে শরীরের খাটুনি তো লাগে লাগে, কিন্তু এর চাইতে বেশি পয়সা লাগে। নিজে খাটুনি না করেও পারা যায়, টাকা থাকলে কসাই দিয়ে লোক দিয়ে সব করে ফেলা যায়, কিন্তু পয়সা তো ব্যয় করা লাগেই লাগে। তো আল্লাহ তাআলা এখানে দুটো প্রকার বোঝাচ্ছেন যে জান দিয়েও ইবাদত করো, মাল দিয়েও ইবাদত করো, তবে ইবাদত একমাত্র আল্লাহর জন্য, লিরাব্বিকা, লিরাব্বিকা, তো একমাত্র তোমার রবের জন্য, দেখানোর জন্য না, ধান্দাবাজির জন্য না, দুনিয়ার কোনো স্বার্থ, দুনিয়ার কোনো মাকসাদ হাসিলের জন্য না, বরং ইবাদত করো একমাত্র রবের জন্য। বলবেন নিয়ামত পাওয়ার সাথে ইবাদতের সম্পর্ক কি? হ্যাঁ, খেলাটাই এখানে। আল্লাহ তাআলা যে দেন, আল্লাহর দেওয়া দুই রকম হয়। আল্লাহ ফেরাউনকে দিয়েছেন নাকি দেন নাই? হামানকে দিয়েছেন নাকি দেন নাই? কারুনকে দিয়েছেন নাকি দেন নাই? কাউকে দিয়েছেন ক্ষমতা, কাউকে দিয়েছেন সম্পদ। আল্লাহ তাআলা কারুনকে এমন সম্পদ দেওয়া দিয়েছেন, ফাখারাজা আলা কওমিহি ফি জিনাতি ক্বালা আল্লাযীনা ইউরিদুনা আল হায়াতাদ দুনিয়া ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন। কোরআন বলছে উৎসবের দিন সে যখন জাতির সামনে যেত, তাকে দেখে যাদের ভেতরে দুনিয়ার লোভ আছে আফসোস করে বলতো, হায় আমরাও যদি কারুনের মতো মাল পেতাম জীবনটাই চমকে যেত। ইন্নাহু লাযু হাযযিন আযীম, সে বড় কপালওয়ালা, বড় নসিবওয়ালা। এই কথাগুলো মানুষ বলতো। এমনকি তার চাবি ছিল এত বেশি, সিন্ধুকের চাবি এত বেশি। ওয়া ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া, কোরআন বলছে শক্তিশালী কাফেলা তার চাবি বহন করতেই ক্লান্ত হয়ে যেত। কিন্তু এখন যদি কেউ ব্যাখ্যা করে আল্লাহ কারুনকে দিয়েছেন মানে আল্লাহ তো তার উপর রাজি আছেন, ফেরাউন নমরুদকে দিয়েছেন, আল্লাহ তো তার উপর খুশি আছেন, এই ব্যাখ্যা সহি হবে?
আজকাল অনেকে এই টাইপের ব্যাখ্যা করে না, পয়সা পেয়েছে, ক্ষমতা পেয়েছে, আরে আল্লাহ যদি আমার উপর নারাজ থাকতো আল্লাহ দিত নাকি? সুতরাং তোমরা গালি দাও আর বলি দাও, লাভ নাই, যেহেতু পেয়েছি তার মানে আল্লাহ রাজি আছে। আবার অনেকে আয়াতও শোনায় দেয়, কেউ আরবিতে কেউ বাংলায়, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কিন্তু পড়লে পুরোটা অনুবাদ করে শুধু একাংশে, বাঙালি আবার অনুবাদের লাইনে চালা গেছে, পুরোটা করে না। যেমন এই আয়াত তো সবাই শুনেছেন যে আল্লাহ মুমিনদের থেকে জান মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। এটা শোনেন নাই এমন কেউ আছেন নাকি? এই আয়াত শোনেন নাই আপনারা যে আল্লাহ জান্নাতের বিনিময়ে মুমিনের থেকে তার জান আর মাল কিনে নিয়েছেন? শুনেছেন সবাই? কিন্তু এতটুকু শুনিয়েই শেষ। কিন্তু আসল খেলা তো এর পরে, কোন মুমিনের থেকে কিনেছেন? যেই মুমিন বেনামাজি, যেই মুমিন বেরোজাদার, কোন মুমিনের থেকে? আল্লাহ তো সেই মুমিনের বৈশিষ্ট্য বলে দিয়েছেন আয়াতের পরের অংশে, এই আয়াতের মাঝেই আছে কি সেটা? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, হাল ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ মুমিনের থেকে জানমাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। মুমিনের অবস্থা হলো সে আল্লাহর পথে বাতিলের বিরুদ্ধে লড়াই করে, জান দেওয়া লাগলে জান দেয়, দ্বীনের জন্য জান নেওয়া লাগলে জান নেয়। তা আল্লাহ বলেন এই মুমিনের থেকে, আরে ও ও নিজের জান কোরবান করে দিয়েছে আল্লাহর নামে। আল্লাহ বলছেন আমিও তোর জান আর মাল কিনে নিলাম জান্নাতের বিনিময়ে, তোর সাথে ডিল হচ্ছে। তো যে দেয় নাই তার জান আল্লাহকে, তার সাথে কেনা বেচার প্রশ্নই বা কেন আসবে? হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। কোরআনে আল্লাহ ডেকে ডেকে বলছেন যে হে নবী, মুমিনদেরকে বলেন, এ মুমিনরা, আমি কি তোমাদেরকে এমন এমন একটা ব্যবসার সন্ধান দেব যেই ব্যবসার প্রফিট হলো তোমাদেরকে ভয়াবহ আযাব থেকে বাঁচিয়ে দেবে। সেই ব্যাখ্যা, সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান রাখবা, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং জিহাদ করবা আল্লাহর পথে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দিয়েও জান দিয়েও। প্রথমটা শুনলে মহা খুশি, পরেরটা শুনলে মহা বেজার। যেমন কোরআনে সূরা তাওবা আল্লাহ বলেছেন, যদি তিন জিনিসকে বেশি না ভালোবাসতে পারো আট জিনিসের চাইতে, তাহলে আল্লাহর আযাবের অপেক্ষা করো। তার মানে কি? আট জিনিসকে ভালোবাসতে হবে তুলনামূলক কম, তিন জিনিসকে ভালোবাসতে হবে তুলনামূলক বেশি। কোন আট জিনিসকে কম ভালোবাসতে হবে? এক নম্বরে বাপ মা আবা উকুম, দুই নম্বরে আবনা উকুম সন্তান সন্ততি, তিন নম্বরে ইখওয়ান উকুম ভাই বেরাদার, চার নম্বরে আজওয়াজুকুম স্ত্রী, পাঁচ নম্বরে আশিরাতুকুম খানদানের লোকেরা বংশের লোকেরা, ছয় নম্বরে আমওয়ালুন ইকতারাফতুমুহা বড় কষ্টে উপার্জন করা সম্পত্তি, সাত নম্বরে ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, ওই ব্যবসা যেই ব্যবসার লসের আশঙ্কা তোমরা করো। আর আট নম্বরে ওয়া মাসাকিনু তারদাউনাহা, বড় পছন্দের ঘর, বড় পছন্দের বাড়ি। আল্লাহ বলেন এই আটটাকে কম ভালোবাসতে হবে, এর চাইতে বেশি ভালোবাসতে হবে তিন জিনিসকে, না পারলে আল্লাহর আযাবের জন্য অপেক্ষা করতে হবে। কোন তিন জিনিস? আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। এক নম্বরে আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে, বাপের চাইতে, মায়ের চাইতে, সন্তানের চাইতে, স্ত্রীর চাইতে, খানদানের চাইতে, ঘরবাড়ির চাইতে, সম্পদের চাইতে, ব্যবসা বাণিজ্যের চাইতে, গোটা দুনিয়ার চাইতে। দুই নম্বরে রাসূলিহি, রাসূলকে ভালোবাসতে হবে ঘর বাড়ি জায়গা জমি আত্মীয় পরিজন বাপ মা সব কিছুর চাইতে। যার কারণে সাহাবীরাও নবীকে দেখে বলেই দিতেন ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আপনার জন্য আমার বাপ আমার মা সব কোরবান হয়ে যাক। তাহলে যার জন্য বাপ মা কোরবান হয়ে যাবে তাহলে তাকে কম ভালোবাসে না বেশি ভালোবাসে? এতটুকু তো সবাই বুঝলাম যে আল্লাহরে যারা বেশি ভালোবাসে তাদেরকে আপনারাও আল্লাহর ওলি বলবেন, রাসূলকে যারা বেশি ভালোবাসে তাদেরকে আশিক রাসূলই বলবেন। লেকিন দুটো না তিনটা জিনিস, আমি তো বারবার বলছি যে তিন জিনিসকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ তিন নম্বরে কিসের নাম দিলেন? ওয়া জিহাদিন ফি সাবিলিহি। অনুবাদ না করলেও বুঝতে পারার কথা, আল্লাহর পথের জিহাদকে, আল্লাহর পথের জিহাদকে ওই আটও জিনিসের চাইতে বেশি ভালোবাসতে হবে। এমন এক সমাজে বাস করি, আল্লাহরে ভালোবাসলে ঠিকই বলবে আল্লাহর ওলি, নবীরে ভালোবাসলে ঠিকই বলবে আশিক রাসূল, জিহাদরে ভালোবাসলে বলবে তুই একটা পুরাই জঙ্গি। অনেক লোক তো এমন তালগোল পাকিয়ে ফেলে, কোনটা যে জঙ্গিবাদ কোনটা যে জিহাদ তার কাছে কোনো সংজ্ঞাই নাই। খুদাই গায়ের জোরে গায়ের জোরে যে যারে দেখতে পারে না গালি একটা লাগায় দিবে জঙ্গিবাদ। মনে করেন বাংলাদেশে সবচাইতে প্রচলিত ব্যাখ্যা হলো জঙ্গিবাদের যে ধর্মের নামে হয় যেই সন্ত্রাস সেই সন্ত্রাসের নাম জঙ্গিবাদ। এটাই তো শুনেছেন মনে হয় আপনারা। যদি ধর্মের নাম ছাড়া হয় তাহলে সেটারে বলে সাধারণ সন্ত্রাস, আর যদি ধর্মের ফ্লেভার থাকে তাহলে এটার নাম দেয় জঙ্গিবাদ। আমরা ছোটবেলা থেকে এ সঙ্গে শুনে এসেছি। তো এর আলোকে আমি যদি আপনাদেরকে কমন প্রশ্ন করি, এই যে ইসরায়েলিরা লড়াই করছে ফিলিস্তিনের বুকে, এটা কি ধর্মের নামে না অধর্মের নামে? কোন বাপের বেটার সাহস নাই বলবে না হুজুর এটা ধর্মের নামে না, এটা নাস্তিকতার নামে, এটা সেকুলারিজমের নামে। কে বলেছে তোমাকে? নিরেট নিখাত ধর্মের নামে। ওদের মাকসাদ নাস্তিক্যবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করা না, ওদের মাকসাদ সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠা করা না, ওদের মাকসাদ দাজ্জালি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, ইহুদিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ওরা স্বপ্নই দেখে এমন একদিনের যেদিন গোটা দুনিয়ার পরতে পরতে ইহুদি রাজত্ব কায়েম হবে, এবং ওদের আকীদা অনুসারে এর জন্য ওদেরকে আল আকসা ভাঙতেই হবে, লাল গাই জবাই করতেই হবে, এবং মাসিহ দাজ্জালকে রিসিভ করে গোটা দুনিয়ার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে ওদের আদর্শ জিন্দা করতেই হবে।
প্রকাশ্যে বলে, প্রকাশ্যে। এমনকি ইসরায়েলের পতাকা, একটা দেশের পতাকা ওই দেশের মূল চেতনাকে ধারণ করে। পতাকা এমনি এমনি হয়ে যায় না। মনে চাইলো উপর থেকে কাপড় একটু ছিঁড়ে বললাম এই দেখো আমাদের পতাকা। না রে ভাই, পতাকার প্রতিটা চিহ্ন, প্রতিটা রং বিশেষ বিশেষ চেতনা ধারণ করে। যেমন বাংলাদেশের পতাকা কেমন? লাল সবুজের পতাকা। লালের কি অর্থ নাই? কেন লালের জায়গায় হলুদ দিল না কেন? সবুজ দিল না কেন? নীল দিল না কেন? লালের অর্থ নাই? আবার সবুজ যে দিল, এত রং থাকতে সবুজে বসালো কেন? এখানে অন্য কোনো কালার দিত, সবুজের অর্থ নাই? ওই ব্যাখ্যা আমার যাওয়া লাগবে না, আপনারাই জানেন যে কেন এই পতাকাকে লাল সবুজের পতাকা বলে। লাল কি অর্থ ধারণ করে, সবুজ কি অর্থ ধারণ করে। তো পৃথিবীর সকল লোগো, সকল পতাকা, ফ্ল্যাগ, এটা কোনো না কোনো একটা মেসেজ ধারণ করে। তো ইসরায়েলের পতাকা দেখেন নাই জীবনে? দেখেন নাই জীবনে? দেখেছেন? এই যে ইসরায়েলের পতাকার মধ্যে দেখবেন যে ব্যাকগ্রাউন্ড তো হলো সাদা, উপরে আর নিচে দুইটা ব্লু, দুইটা ব্লু দাগ আছে, আর মাঝখানে ছয় কোণা বিশিষ্ট একটা তারা, স্টার, ছয় কোণা বিশিষ্ট একটা তারা। এমনই তো, বিশ্বাস না হলে গুগলে সার্চ করেন, আপনি বের করে দেখেন ইসরায়েলের পতাকা কেমন। এরপর ব্যাখ্যা আমার থেকে নেওয়া লাগবে না, ওদের থেকেই ব্যাখ্যা নেন, কারণ আমি তো আর ইসরায়েলের বাসিন্দা না, অথবা আমি ইসরায়েলের কোনো দায়িত্বশীল ব্যক্তিও না, ওদের ব্যাখ্যাই নেন। আমি জাস্ট কপি পেস্ট করছি আপনার সামনে, ওরাই ব্যাখ্যা দেয় যে উপরে আর নিচের ব্লু এই দুটো দাগ হলো ওদের সীমানা, কল্পিত সীমানা, আজকে সীমানা না, কল্পিত সীমানা, ওদের কল্পিত সীমারেখা। বলবেন সেটা আবার কোনটা? ওদের বিশ্বাস হলো ওদের পূর্বপুরুষ সেই নবী ইয়াকুব আলাইহিস সালাম, চেনেন তো? কার বাবা? নবী ইউসুফের বাবা। সেই নবী ইউসুফের বাবা নবী ইয়াকুব যেই এলাকায় থাকতেন, অর্থাৎ ফিলিস্তিনের কেনান, সেখান থেকে শুরু করে সর্বশেষ তাদেরকে যেখান থেকে উচ্ছেদ করা হয়েছিল, অর্থাৎ খায়বার। আপনারা ইতিহাস পড়লে জানবেন, না পড়লে হয়তো একটু কেমন খটকা খটকা লাগার কথা। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, অর্ধ জাহানের খলিফা, তিনি ইহুদিদেরকে উচ্ছেদ করে দিয়েছিলেন খায়বার থেকে। আল্লাহ নবী তার জামানায় মদিনা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে পাঠিয়েছিলেন খায়বারে। আর ওমর এসে নবীর আদেশের অংশ হিসাবে, যেহেতু নবী তাদেরকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন, আখরিজুল ইয়াহুদা ওয়াল মুশরিকিনা মিন জাজিরাতিল আরব, গোটা আরব উপদ্বীপ থেকে ইহুদি আর এই মুশরিকদেরকে বের করে দিবা তোমরা। তো নবীর এই ফরমানটা এসে ওমর পালন করেছেন, তিনি ওদেরকে ওই এলাকা থেকে উচ্ছেদ করেছেন, বিতাড়িত করেছেন। তোদের স্বপ্ন হলো সেই কেনান থেকে নিয়ে খায়বার পর্যন্ত আর দরিয়ায় ফোরাত থেকে নিয়ে দরিয়ায় নীল পর্যন্ত এই পুরো এলাকাটাই হলো ইহুদি রাজ্য প্রাথমিকভাবে, আর চূড়ান্তভাবে গোটা দুনিয়ার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি একমাত্র মক্কা মদিনা ছাড়া এটা হবে দাজ্জালের নেতৃত্বে ইহুদি রাজ্য। আর মাঝখানে ছয় কোণা বিশিষ্ট যে তারা, এই তারার ব্যাখ্যা কি? ওদের মতে এই তারাটার নাম হলো, উর্দুতে বলে দাউদি সেতারা, ইংলিশে বলে ডেভিড স্টার। ও দাউদ শব্দের বিকৃত রূপ হলো ডেভিড। তো ডেভিড স্টার, স্টার মানে তারা, ডেভিড মানে দাউদ। তো বলবেন দাউদি সেতারা মানেটা কি? মানে হলো ওরা মনে করে নবী দাউদ আর নবী সুলাইমান যে রাজত্ব করে গিয়েছিল, সে নবী সুলাইমানের সর্বব্যাপী রাজত্ব, তার রাজত্ব কেমন জানেন তো আপনারা? জিনের উপরও চলে, পিঁপড়ার উপরও চলে, হুদহুদের উপরও চলে, আবার শয়তানের উপরও চলে, বাতাসের উপরও চলে। তো ওই যে বিশাল এক সর্বব্যাপী রাজত্ব করেছেন, ওই রাজত্বের একটা চিহ্ন থাকবে নাকি থাকবে না? লোগো থাকবে নাকি থাকবে না? লোগো তো হার জামানায় ছিল। তো ওদের মতে তাদের এই প্রতীক ছিল এই ছয় কোণা বিশিষ্ট তারকা, যেটাকে ওরা বলে ডেভিড স্টার বা দাউদি সেতারা। তো বলবেন মানেটা কি হলো? মানে উপরে আর নিচের মাঝখানে যে এরিয়া, এই এরিয়ার ভেতর ওরা কায়েম করবে নবী সুলাইমানের মতো অখণ্ড রাজত্ব। এই যে কথাটা একদিকে রাখেন, আর একদিকে আমি আগেই বলেছি এটা আমার ব্যাখ্যা না, প্রয়োজনে যদি আপনি ভিন্ন কিছু পান ঘাটাঘাটি করে আমাকে চ্যালেঞ্জ করবেন। আমি তো দেশেই থাকি, আসমান থেকে মঙ্গল গ্রহ থেকে তো আর এসে বয়ান করি না। যে কোনো সময় আমাকে চ্যালেঞ্জ করবেন যে হুজুর ভুলভাল ব্যাখ্যা দেন কিসের জন্য, আপনি আপনার কথা থেকে রুজু করেন, ভুল প্রমাণ করতে পারলে আমি মত প্রত্যাহার করে নেব, সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই। তো এই যে মাঝখানে এখন ওরা আছে কতটুকু আর স্বপ্ন দেখছে কতটুকু, ইসরায়েল রাষ্ট্র কতটুকু দেখেন নাই আপনারা? জারজ একটা রাষ্ট্র উড়ে এসে জুড়ে বসেছে, এমনকি বাংলাদেশও পর্যন্ত আজও পর্যন্ত ইহুদিদের এই রাষ্ট্র ইসরায়েলকে বৈধ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় না। কি আমি সত্য বলছি না মিথ্যা বলছি? আজও পর্যন্ত অফিসিয়ালি এই ইহুদি রাজ্য ইসরায়েলকে কোন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় না, কিন্তু স্বপ্ন দেখছে গোটা দুনিয়া দখল করবে। বাহ, মনে মনে মন কলা খায়, মন কলা খেতে তো আর পয়সা লাগে না। ভালো কথা, দেখতে পারবে নাকি পারবে না, ওই রকম স্বপ্ন প্রতিষ্ঠা হবে নাকি হবে না, ওটা সময় দেখিয়ে দেবে ইনশাআল্লাহ, আমার বলা লাগবে না। যেই প্রসঙ্গে কথাটা টানলাম, এই পতাকাটাই একটা জঙ্গিবাদের পতাকা না? সারা বছর যে ডায়লগ মারেন ধর্মের নামে হয় যে সন্ত্রাস, তার নাম জঙ্গিবাদ। তো ফিলিস্তিনের মুখে যা করছে এটা কি সন্ত্রাস নাকি সন্ত্রাস না? আগে ক্লিয়ার করবে এটা। যদি বলিস এটা সন্ত্রাস, তাহলে দ্বিতীয় প্রশ্ন বল ধর্মের নামে নাকি ধর্মের নামে না। যদি বলিস ধর্মের নামে, তাহলে ওটাকে জঙ্গিবাদ বলছিস না কোন দুঃখে? তাহলে তুই কি আসল জঙ্গিবাদীদের দালাল নাকি?
নারে তাকবীর, দ্বীন ইসলাম, মজদুর ইসলামী মহাসম্মেলন, নারে তাকবীর।
তো কেউ যদি আসলেই জঙ্গিবাদ আর জঙ্গিবাদী শব্দ ব্যবহার করার ক্ষেত্রে নীতি মেনে চলে, নীতি মেনে চলে, তাকে বলতেই হবে ইসরায়েলের চাইতে বড় কোনো জঙ্গিবাদী হতেই পারে না পৃথিবীর মুখে।
দুই নম্বর, এটা হয়তো অনেককে পীড়া দেবে, কষ্ট দেবে, দিলে কি বা আমার করার আছে, যা বলার তা তো বলতেই হবে। পার্শ্ববর্তী রাষ্ট্রে নরেন্দ্র মোদীজি, বিজেপি, আর এস এস, এই যে শক্তিগুলো, ওরা যে সন্ত্রাসী কাজগুলো পরিচালনা করে, সন্ত্রাস যে করে বিভিন্ন জায়গায়, এটা তো স্পষ্ট। কাশ্মীরে করে নাই, গুজরাটে করে নাই, আবার দিল্লিতে করে নাই, সাহারানপুরে করে নাই, অযোধ্যায় বাবরি মসজিদে করে নাই, আসামে করে নাই, কত দলিল লাগবে? গোরক্ষার নামে যে মানব জাতিকে নিধন করছে, এগুলো কে না দেখেছে? হিজাব নিয়ে কত শয়তানি, কত লাইনের কত গুন্ডামি। আচ্ছা, এই কাজগুলো যে করে ধর্মের নামে না ধর্মের নামে? বলবেন হুজুর ধর্মের অপব্যাখ্যা করে, আর অপব্যাখ্যা না সহি ব্যাখ্যা এটা রাখবাটা। তোদের মতে তো অপব্যাখ্যা করেই তো লোক করে, ইসলামের নামে তোদের দৃষ্টিতে যারা করে ওরাও তো অপব্যাখ্যা করে, তোদের ব্যাখ্যা অনুসারে অপব্যাখ্যা করেই করে। ওরে যদি জঙ্গি বলতে পারিস, ওরে বলবি না কোন দুঃখে? নাকি ভাসুরের নাম মুখে আনতে নাই? যদি জঙ্গি শব্দের ব্যবহারের ব্যাপারে তুমি আসলেই কষ্ট পাচ্ছেন নাকি বেশি? তাহলে শেষ করে দিই। আসলেই যদি তুমি ন্যায়নিষ্ঠ হও, তাহলে দূরের ইসরায়েল বাদ দিলাম, যে হুজুর অনেক দূরে, জীবনে যাই নাই, ওদেরকে নিয়ে গালি দিয়ে হুদাই লাভ নাই, যেটা একেবারেই কাছে, আপনাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে তো আরো কাছে, একদমই কাছে, বর্ডারই তো এখানে, ওদেরকে গিয়ে মাইক দিয়ে শুনিয়ে দেন না, বেটা জঙ্গির বাচ্চা জঙ্গি, তোদের মতো জঙ্গি পৃথিবীতে দ্বিতীয় কেউ না। যার কারণে আমি যদি বলি ওরা হলো এই অঞ্চলের ইসরায়েল, কথাটা কি বেশি মিথ্যা হবে? ওই ইসরায়েলিদের যে খাসলত, এদের নাম ভিন্ন হতে পারে, ভাষা ভিন্ন হতে পারে, লেকিন খাসলতে তো বড় মিল। এবং এটা আমার বলা লাগবে না, কোরআন রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগেই বলে রেখেছেন আমাদেরকে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। অনুবাদ নাই বা করলাম, কারণ আমরা তো আরবিটা একটু খেতে পারি, বাংলা খেতে আবার কষ্ট লাগে। যেই কথাগুলো খতিব সাহেব বাংলায় বললে চাকরি চলে যায়, এর চাইতে ডেঞ্জারাস কথা আরবি খুতবায় বলে দিলে চাকরি আর যায় না, উল্টো প্রমোশন হয়। বলে আমাদের সেই একটা হুজুর আছে, খুতবার বই দেখে দেখে খুতবা দেওয়া লাগে না, ঠাস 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 মুখস্থ খুতবা দিতে পারে। যদি বলে কি বলে আরবি খুতবায়, আরবি তো যেহেতু বলেছে ভালো কিছুই তো আর বলবে। আরবির ব্যাপারে অনেকের এমন ধারণা মাথার উপর দিয়ে যায়, বড় মুশকিল। এজন্য কোনো জাহেলের সাথে বসলেও আর আরবি দিয়ে যতই বুঝেন না কেন বুঝবে না, খালি কান্ডা টান দিয়ে বাংলায় বলেন আর বুঝতে আর বাকি থাকবে না। এক বলদ দাওরায়ে হাদিস শেষ করে, বলদ কেন বলছে এটা কথা শেষে বুঝতে পারবে, দাওরায়ে হাদিস শেষ করে সালে গিয়েছে, ভালো কথা, সালে তো যেতেই পারে, কিন্তু ছয় মাস না কয় মাস পর যেন বাসায় এসে ফোন দিয়ে বলেছে, আমার যত কিতাবাদি বাসায় আছে সব বিক্রি করে দাও, এই ষোলো বছর মাদ্রাসায় হুদাই থাকলাম, কিচ্ছু শিখতে পারি নাই, এই ছয় মাস আলহামদুলিল্লাহ আমি ইসলামের মূল বুঝে ফেলেছি। না, আমাদের এক উস্তাদের কানে এই খবর আসলো ওই ফ্যামিলির সোর্স হয়ে, হুজুর ষোলো বছর কি পড়াইলেন, এখন তো সে বলছে যে এই ছয় মাসের মধ্যে ইসলাম বুঝে উল্টে ফেলেছে। হুজুর এবার বললেন, আরে আসল খেলা তো অন্যখানে, আমরা তো এতকাল পড়িয়েছি আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো আরবিতে পড়িয়েছি, বোঝে নাই বলদে, কিন্তু এখন শুনেছে সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, ওই যেমনে পড়ে আর কি বাঙালিরা, এভাবে যেহেতু শুনেছে সুতরাং সে ভেবেছে সবই তো বুঝে উল্টে ফেলেছি। মূল বিষয় হলো অর্থ বেসিকে নাই, অর্থ ফাউন্ডেশনে নাই, অর্থ ভিত্তিই নাই। তো ফাউন্ডেশন ছাড়া আমরা তো ষোলো তলা দাঁড় করিয়েছি, কিন্তু যেহেতু তলা খালি এই জন্য ঠাস করে সব ঢুকে গেছে, আর ওরা একতলা টিন দিয়ে কোনো রকম একটা দাঁড় করিয়ে দিয়েছে, ওর কাছে এটাকেই খাঁটি ঘর মনে হয়েছে। তো অনেকের হালত হলে এমন, আরবি দিয়ে দুনিয়া সব বুঝায় ফেলেন, কিচ্ছু বুঝবে না, বাংলায় খালি এক লাইন বলেন সব বুঝে উল্টায় ফেলবে। এজন্য বাঙালির ধোকা দেওয়া সহজ হয়ে যায়, কারণ যে এসে যা বুঝায় তাই বোঝে। এই মাটি আসলে উর্বর, আসলে উর্বর। এখানে হিজবুত তৌহিদের বীজ লাগলেও ফসল।